সমাধান হলে তো দুয়ারে সরকারই তো সমাধান হয়ে যেতে পারতো, দুয়ারে সরকার সমাধান করতে পারলো না। এবার আবার সে পাড়ায় পাড়ায় সমাধান, এবং তার জন্য প্রতিটি বুথে 10 লাখ আপনার আমার ট্যাক্সের টাকা। তোমাদের যা রেপুটেশন তৈরি হবে তোমরা টিকতে পারবে তো? আমি হুমকি দিচ্ছি যে এটা কিন্তু কোনো প্রফেশনাল অর্গানাইজেশনের কাজ নয়। কারণভাবে আমার শত্রু, আমি তাকে পছন্দ করি না। এই লোকগুলো কোড আনকোড বলছি, ওরা হচ্ছে ছোট লোক, অশিক্ষিত মূর্খ ছোট লোক। পশ্চিমবঙ্গের শাসক দলের একটা ব্রাঞ্চ হিসেবে কাজ করছো। ইতিমধ্যেই তোমাদের সবচেয়ে বড় যে প্রতিষ্ঠাতা সে কেটে পড়েছে, সে বিহারে নতুন দল তৈরি করেছে। গোলমালের কারণ এরাই। তাদের সম্পর্কে যা যা শুনি, একটা পলিটিক্যাল সিস্টেমকে এরা কেন এইভাবে নষ্ট করছে আমার প্রশ্ন। তোমরা যা যা করছো সেটা শুধু একটা দলকে নির্বাচনে সাহায্য করার নয়, বরং একটা পলিটিক্যাল সিস্টেমকে তোমরা নষ্ট করছো। আর কি হচ্ছে এগুলো? প্রশাসন চলছে এই রাজ্যে। এর আগেও আমি বলেছি এই সরকারটা প্রশাসন চালাতেই জানে না। They do not know how to run the administration. ফলে এই সমস্ত গাঁজাখুরি ঢপবাজিগুলো চলছে। আগামী দিনে বাঁচার জন্য এরা এটাই করে যাবে। সরকারের গাড়িতেই তেল শেষ, এরা এখানে ওখান থেকে চেয়ে চিনতে চলছে, 2 মাস চলছে, 15 দিন চলছে, ব্যাংক থেকে লোন নাও, অমুক নাও, তুসুক নাও, দিয়ে প্রায় 6-7 লক্ষ 8 লক্ষ কোটি টাকা লোন করে ছেড়ে দিয়েছে। কারণ তাদের বিন্দুমাত্র সংস্কৃতি নেই, কিচ্ছু নেই, ভদ্রতা নেই, সভ্যতা নেই, অত্যন্ত নোংরা মানসিকতা। এই দলটা কি মানুষের দিয়ে তৈরি নয়? মানে এরা এত ক্রিমিনাল হয়েছে, এদের ক্ষমতার ইয়ে এত পৌঁছে গেছে যে একটা মানুষ অসুস্থ লড়াই করছে, সেই মানুষটা সম্পর্কে এই ধরনের কথা বলছে। ওই লোকটি সবাই যথেষ্ট সম্মান দিয়েছিল, কারো সম্মানও রাখতে পারেনি। ওই লোককে মন্ত্রী বানানো করেছিল এরা, রাখতে পারেনি। ওই লোককে অধীর চৌধুরী টপে তুলে দিয়েছিল, অধীর চৌধুরীর সঙ্গে 2 নম্বর ঝামেলা করে পালিয়ে এসছে। ফলে ও লোক যেখানে যাবে ঝামেলা বাঁধাবে। তবে এইবার দেখতে হবে যে মুর্শিদাবাদে কত লোকের সে দৃষ্টি আকর্ষণ করতে পারে। ও নিজে কেউ ওকে সিরিয়াসলি নেয়? ও তো প্রথমে বলেছিল কী সব 30% কেটে ভাগীরথীর জলে ভাসিয়ে দেবে। নতুন দলে কি তাহলে ওই 30% থাকবে না তো? ওই 70%, এই 70%-এর ঠিক কত পার্সেন্ট ওর দলে থাকবে? খুব আলোচনার বিষয় বলে আমি মনে করি না। ও তৃণমূলের তৈরি, ও কিছুদিন আমার দলেও এসেছিল, ভাবা হয়েছিল যে একটা পলিটিক্যাল লিডারের মতো কাজ করবে, তার এখানে পোষালো না, আবার কেটে বললো বললো বললো, কি আর করা যাবে। তো একটা কথা বলি, এ একেবারে অতি উৎকৃষ্ট সব, মানে কি বলবো, ঢপবাজি গাঁজাখুরি, যেগুলো একটা সরকার জনগণের সামনে তুলে ধরছে। আমার কথা, এর আগে তো কথা হয়েছিল না, দিদিকে বলো, কি হয়েছে ওটা এখন আছে? দিদিকে বলো তো ফোন করে কটা লোক ফোন পেয়েছিল, নিজে একটু গিয়ে অনুসন্ধান করো তো। তারপর হলো দুয়ারে সরকার, কি হলো তার? দুয়ারে সরকার তো ছিল তো, তার মধ্যে আমাদের পাড়া আবার কোত্থেকে এলো? এগুলো কিচ্ছু নয়, এগুলো কিছু কিছু ওই রেটরিক ইউজ করে মানুষকে বিভ্রান্ত করার একটা চেষ্টা। তার কারণ হচ্ছে সরকারের তো একটা প্রশাসন থাকে। আচ্ছা, যে কোনো একটা রাষ্ট্র ব্যবস্থায় ক্ষমতা বিকেন্দ্রীভূত থাকে এবং সেই ক্ষমতাগুলো গ্রামীণ স্তরে পঞ্চায়েতের হাতে এবং শহরে যেগুলো মিউনিসিপ্যালিটি বা কর্পোরেশনের হাতে, এখানে মিউনিসিপ্যালিটি তো রয়েছে, সে মিউনিসিপ্যালিটির ওয়ার্ড কমিটি রয়েছে এবং সেই ওয়ার্ড কমিটিগুলো বছরে অন্তত দুবার সব মানুষকে ডেকে কথা বলতে পারে এবং সেটা বা তাকে বলা আছে আইনগতভাবে যে তোমাকে সবার সঙ্গে কথা বলতে হবে। গ্রামে যেরকম, গ্রামে বছরে অন্তত দুবার সব মানুষকে ডাকতে হবে, কথা বলতে হবে। তো সেইগুলো সব জলাঞ্জলি গেল। প্রথমে হলো দুয়ারে সরকার, তারপর পাড়ায় পাড়ায় সমাধান। ইয়ার কি হচ্ছে এগুলো? প্রশাসন চলছে এ রাজ্যে। এর আগেও আমি বলেছি এই সরকারটা প্রশাসন চালাতেই জানে না। They do not know how to run the administration. ফলে এই সমস্ত গাঁজাখুরি ঢপবাজিগুলো চলছে। আগামী দিনে বাঁচার জন্য এরা এটাই করে যাবে।
পাড়ায় পাড়ায় সমাধানের জন্য স্যার প্রতি বুথে 10 লাখ টাকা করে বরাদ্দ করেছে সরকার। বলছি স্যার, মূলত এটা কি ওই লোকাল নেতাদের পকেট ভরার কি কোনো মতলব করেছে?
খুব ভালোভাবেই ভরবে, খাওয়া দাওয়া হবে, মাইক হবে, কিছুদিন লোকের কান ঝালাপালা হবে, আর কি ঘোড়ার ডিমটা হবে। তো সমাধান হলে তো দুয়ারে সরকারই তো সমাধান হয়ে যেতে পারতো, দুয়ারে সরকার সমাধান করতে পারলো না। এবার আবার সে পাড়ায় পাড়ায় সমাধান, এবং তার জন্য প্রতিটি বুথে 10 লাখ আপনার আমার ট্যাক্সের টাকা, আমাদের ট্যাক্সের টাকায় ওদের পাড়ায় পাড়ায় সমাধান, তার পার্টি থেকে করুক না। আমার কথা হচ্ছে পরিষ্কার, নিজের ব্যর্থতা ঢাকার জন্য এটা একটা অক্ষম প্রচেষ্টা, এটা করেও করা যাবে না। এতে শিক্ষকরাও চাকরি পাবে না, তাদের লাইফ শেষ করে দিয়েছে এরা। যারা মানে ইয়ে পেয়েছে, আর্জি করে যে নির্যাতিতা বাবা মা, তারা জীবনে বিচার পাবে না, তাকে নষ্ট করেছে এরা। যে মেয়েটি একটি কলেজে রেপ্ট হয়ে গেল, গ্যাং রেপ্ট হলো, আইন কলেজের একটি মেয়ে, সে কোনো বিচার পাবে না। আইন যদি তাকে কোর্ট বিচার দেয় বা অভয়ার বাবা মাকে কোর্ট বিচার দিতে পারে, এদের কোনো বিচার দেওয়ার ক্ষমতা নেই। এমনকি বিচার দেওয়ার পথে এরা বারবার বাধা সৃষ্টি করে অথবা গোলমালের কারণ এরাই। এদের প্রতি কোন মানুষের সহানুভূতিটুকু থাকবে? ওই 10 লাখ টাকা দিয়ে বাঁচার চেষ্টা, আর কিচ্ছু না।
কুণাল ঘোষ বলছে যে আমার পাড়া আমাদের সমাধান, এই প্রকল্পটাকে নিয়ে নাকি বিজেপিদের নেতাদের মধ্যে একটা প্যানিক সৃষ্টি হয়েছে।
এই লোকটির পড়াশুনো নেই, হায়ার সেকেন্ডারি পাস বলে শুনেছি, আর যা কথাবার্তা বলে শুনলেই মাথা গরম হয়ে ওর সম্পর্কে যত কথা কম বলা যায় ভালো, বেশি কথা বললেই ও আবার গুরুত্ব পেয়ে যায়। ওর কথার একটা উত্তর আমি দেবো না।
স্যার, এই মুহূর্তে একটা চাঞ্চল্যকর তথ্য উঠে আসছে, শিলিগুড়িতে একটা এটিএমে ডাকাতি হয়েছে আর পুলিশ ধাওয়া করেও ধরতে পারলো না। কারণ জানতে চাওয়ার পর বলা হচ্ছে নাকি গাড়িতে তেল ছিল না। হ্যাঁ, কি বলবেন?
সরকারেরই গাড়িতে তেল নেই, তো পুলিশের গাড়িতে তেল করতে গিয়ে আসবে? সরকারের গাড়িতেই তেল শেষ। এরা এখানে ওখান থেকে চেয়ে চিনতে চলছে, 2 মাস চলছে, 15 দিন চলছে, ব্যাংক থেকে লোন নাও, অমুক নাও, তুসুক নাও, দিয়ে প্রায় 6-7 লক্ষ 8 লক্ষ কোটি টাকা লোন করে ছেড়ে দিয়েছে। তা গভর্নমেন্টের গাড়িতে তেল না থাকলে পুলিশের গাড়িতে তেল কোত্থেকে থাকবে? আর তেমনি তো পুলিশ, তারা তো এই শাসক দলের নেতাদের বাঁচানোর জন্যই এখন আছে, তাদের তো আর কাজকর্ম কিচ্ছু নেই, কী করা যাবে? না, ডিরেক্টলি মৃত্যু কামনা করেনি, আমি দেখেছি এই পোস্টগুলো।
ওখানে আবার ইলেকশন হবে, এইসব কথাগুলো বলা হচ্ছিল। সবচেয়ে বড় কথা, এই লোকগুলো যারা এই ধরনের কথা বলেছে, আমি একদম কোট আনকোট বলছি, ওরা হচ্ছে ছোট লোক, অশিক্ষিত মূর্খ ছোট লোক। কারণ তাদের বিন্দুমাত্র সংস্কৃতি নেই, কিচ্ছু নেই, ভদ্রতা নেই, সভ্যতা নেই, অত্যন্ত নোংরা মানসিকতার। সাধারণভাবে আমার শত্রু হয়তো আমি তাকে পছন্দ করি না, সেও যদি অসুস্থ হয় আমি কি বলি, তিনি দ্রুত সুস্থ হয়ে উঠুন, এটাই তো স্বাভাবিক প্রবৃত্তি মানুষের। তা বোঝা গেল এই দলটা কি মানুষের দিয়ে তৈরি নয়? মানে এরা এত ক্রিমিনাল হয়েছে, এদের ক্ষমতার ইয়ে এত পৌঁছে গেছে যে একটা মানুষ অসুস্থ লড়াই করছে, সেই মানুষটার সম্পর্কে এই ধরনের কথা বলছে। কি বলবো একে, এই লোকগুলোকে? অশিক্ষিত ছোট লোক ছাড়া আর কিচ্ছু বলতে পারি না। এগুলো ছোট লোক যারা একটা মানুষ অসুস্থ তার সম্পর্কে এই ধরনের কথা বলেছে, আমি আবার বলছি তারা হচ্ছে অ্যাবসলিউটলি ছোট লোক, তাদের সম্পর্কে কোনো কথা বলার কোনো ইচ্ছে আমার নেই।
বলছি স্যার, নতুন দল গড়েছে হুমায়ুন কবির, এর পেছনে কি মতলব থাকতে পারে?
তো শুনছিলাম, ওটা পুরোটা পড়া হয়নি। এখন ও নিজে কেউ ওকে সিরিয়াসলি নেয়? ও তো প্রথমে বলেছিল কী সব 30% কেটে ভাগীরথীর জলে ভাসিয়ে দেবে। নতুন দলে কি তাহলে ওই 30% থাকবে না তো? ওই 70%, এই 70%-টা ঠিক কত পার্সেন্ট ওর দলে থাকবে? এক। দ্বিতীয় কথা, ওর জ্বালাটা আমরা বুঝি। ওই লোকটি সবাই যথেষ্ট সম্মান দিয়েছিল, কারো সম্মানও রাখতে পারেনি। ওই লোককে মন্ত্রী বানানো করেছিল এরা, রাখতে পারেনি। ওই লোককে অধীর চৌধুরী টপে তুলে দিয়েছিল, অধীর চৌধুরীর সঙ্গে 2 নম্বর ঝামেলা করে পালিয়ে এসছে। ফলে ও লোক যেখানে যাবে ঝামেলা বাঁধাবে। তবে এইবার দেখতে হবে যে মুর্শিদাবাদে কত লোকের সে দৃষ্টি আকর্ষণ করতে পারে। যদি পারে পারবে, তার কি যায় আসে। ওকে খুব আলোচনার বিষয় বলে আমি মনে করি না। ও তৃণমূলের তৈরি, ও কিছুদিন আমার দলেও এসেছিল, ভাবা হয়েছিল যে একটা পলিটিক্যাল লিডারের মতো কাজ করবে, তার এখানে পোষালো না, আবার কেটে বললো কি আর করা যাবে, দল করলে করবে। তা সে তৃণমূলের একজন বিধায়ক, সে যদি দল গঠন করে তৃণমূল দল বুঝবে, ওটা আমার কোনো গুরুত্বপূর্ণ বিষয় না।
বলছি স্যার, সূত্রে একটা খবর আসছে আইপ্যাকের একটা গোটা গোপন রিপোর্ট জমা পড়েছে। সেই রিপোর্টে উল্লেখ করা হয়েছে আগামী 2026 নির্বাচনে তৃণমূল কংগ্রেস ম্যাজিক ফিগার ছুটতে পারবে না কিনা, সেই নিয়ে একটা সংশয় আছে, কি বলবেন?
না, এই রিপোর্টের সত্যতা আমি সত্যিই জানি না। এটা নিয়ে প্রচুর সোশ্যাল মিডিয়ায় গল্প স্বল্প চলছে, আমি বলতে পারবো না। ফলে এই একটা এজেন্সি, আমি নামও করব না, কিন্তু পরিষ্কার কথা, তাদের সম্পর্কে যা যা শুনি, একটা পলিটিক্যাল সিস্টেমকে এরা কেন এইভাবে নষ্ট করছে আমার প্রশ্ন। তোমরা তো একটা প্রফেশনাল অর্গানাইজেশন, তোমরা যা যা করছো সেটা শুধু একটা দলকে নির্বাচনে সাহায্য করার নয়, বরং একটা পলিটিক্যাল সিস্টেমকে তোমরা নষ্ট করছো। এর জবাবদিহি আগামী দিনে যদি করতে হয় করতে পারবে তো?
করতে পারবে তো? কারণ বিভিন্ন জায়গায় এদের লোকেদের দেখা যায় বিভিন্ন পলিটিক্যাল ম্যানিপুলেশন করতে। তোমাদের কাজ ওটা, তোমার কাজ স্ট্র্যাটেজি তৈরি করা, একটা দল কি স্লোগান দেবে, তার বুথ লেভেলে কত ভোট আছে, সেখানে কি স্ট্র্যাটেজি নেওয়া যায়, কি পলিসি নেওয়া যায়, এগুলো সব ঠিক আছে, আমার কোনো আপত্তি নেই। বিভিন্ন পলিটিক্যাল পার্টি বিভিন্ন এজেন্সি তৈরি করে, কিন্তু এরা সেটাকে ছাড়িয়ে সামনের দিকে চলে গেছে। 2026 সালে তৃণমূল কিন্তু হারবে, তারপর তোমাদের যা রেপুটেশন তৈরি হবে, তোমরা টিকতে পারবে তো? আমি কিচ্ছু হুমকি দিচ্ছি না, আমার এটা হুমকিও নয়, আমি শুধু বলে দিচ্ছি যে এটা কিন্তু কোনো প্রফেশনাল অর্গানাইজেশনের কাজ নয়। তোমরা পশ্চিমবঙ্গের শাসক দলের একটা ব্রাঞ্চ হিসেবে কাজ করছো। ইতিমধ্যেই তোমাদের সবচেয়ে বড় যে প্রতিষ্ঠাতা সে কেটে পড়েছে, সে বিহারে নতুন দল তৈরি করেছে। এবারে তোমাদের এই সংগঠনটা ঠিকবে তো আদৌ, অর্গানাইজেশনটা ঠিকবে? আমার তো মনে হয় না। কাজ যেটা করলে কাজটা ঠিক করলে না। এরা খুব ভালো জানে ক্ষমতা থেকে গেলে পাবলিকে এদের পিঠের চামড়াগুলো এক একটা করে গুটিয়ে নেবে, এক একটা করে গুটিয়ে নেবে। আরে প্রাণের দায় তো করবে এটা, কারণ তো বাঁচার ব্যাপার তো, ওরা বাঁচতে হবে তো। ফলে এরা জানে বাঘের পিঠে চড়ে বসেছে, পিঠ থেকে নামলে বাঘই প্রথম কামড়ে দেবে। ফলে এরা ক্ষমতার একটা ভিকটিম বলেছে, নিজেরাই ক্ষমতাসীন হয়েছে, they have become the victim of their own bad strategy. ফলে কিছু করার নেই, বাঁচার জন্য 8,000 10,000 কোটি টাকা। সাধারণ মানুষের, সরকারি কর্মচারীদের নানা দাবি দাওয়া, এরা সেগুলোকে আটকানোর জন্য সুপ্রিম কোর্টে হাজার হাজার কোটি টাকা খরচ করে। এরা সরকারি কর্মচারীদের ন্যায্য দাবিটা দেয় না। কে সুপ্রিম কোর্ট বলে তোমাকে এই তারিখের মধ্যে দিতে হবে, সেই তারিখ শেষ হওয়ার কয়েক ঘন্টা আগে গিয়ে স্পেশাল লিভ পিটিশন করে দেয়। ফলে এইরকম একটা অদ্ভুত চালিয়াতদের নিয়ে আমাদের চলতে হচ্ছে। চালিয়াতরা এই কাণ্ড করবেই, কিচ্ছু করার নেই। 8,000 কেন, এরা চাইলে 80,000 কোটি টাকাও খরচ করবে। আমি কিছুদিন আগে একটা লেখা পড়ছিলাম, জানি না লেখাটা সত্যি এক ভদ্রলোকের কিনা, একজন বিখ্যাত স্ট্যাটিস্টিশিয়ান নাকি ওইরকমভাবে হিসেব করে দেখিয়েছেন পশ্চিমবাংলায় প্রতি বছর 32,500 কোটি টাকা ঘুষ জেনারেটেড হয়। যদি লেখাটা ঠিক হয়ে থাকে, বুঝতে পারছো যে গত 14 বছরে কত হাজার কোটি টাকা শুধু ঘুষ জেনারেটেড হয়েছে, সেই টাকাগুলো কার কার পকেটে ঢুকেছে, মার্কেট থেকে টাকাগুলো ব্যক্তির পকেটে ঢুকেছে, তার অর্থনৈতিক প্রভাবটা কি পড়েছে। ফলে টাকা যাদের পকেটে ঢুকেছে তারা এই ধরনের কাজ করবে। আর বিশেষত যেখানে বাঁচার প্রশ্ন, কিন্তু মানে কি বলবো, ম্যাল অ্যাডমিনিস্ট্রেশন আর ব্যাড অ্যাডমিনিস্ট্রেশন কাকে বলে এরা দেখিয়ে দিয়ে যাচ্ছে। আগামীতে সেইটা উদাহরণ হিসেবে মানুষের সামনে তুলে ধরা যাবে যে দেখো ব্যাড অ্যাডমিনিস্ট্রেশন কাকে বলে। একদিন আমরা লালুর বিহারকে জঙ্গল রাজ বলতাম, এটা কোন রাজ ভগবান জানে, জঙ্গলের বাইরে আর কি থাকে আমি বলতে পারবো না। এটা হয়তো তারই একটা নতুন সংস্করণ কিছু একটা আর কি, একবিংশ শতকের জঙ্গল রাজ।